সুপ্রিয় দর্শক, যশোর গরুর হাট দেখতে পাচ্ছেন, বিশাল বড় বড় ষাঁড়। কি জাতের ষাঁড় ভাই এটা?
এটা ফ্রিজিয়ান ভাই, ক্রাস।
ফ্রিজিয়ান কুরাস দেখতে পাচ্ছেন। কত টাকা দাম চাচ্ছেন?
135।
1,35,000 টাকা। শুনলেন দর্শক, 1,35,000।
রাখা যাবে ভাই, নিলে একটু কম টম রাখা যাবে।
জি, নিলে কম রাখা যাবে। কয় দাঁত?
দাঁত হয়নি ভাই এখন,
এখনো দাঁত হয়নি, তাহলে তো বিশাল বড় ষাঁড় হবে।
হ্যাঁ বিশাল বড়।
কতটুকু গোস্ত আছে?
এখন 4.5 মণ ওজন আছে।
সুপ্রিয় দর্শক শুনলেন, 4.5 মণ ওজন আছে। বেচা কিনা কত?
একদম ভাই 115।
একদম 115।
আর আপনার ভিডিও দেখে আসলে আরো 2000 ডিসকাউন্ট।
কয়টা নেসছেন ভাই?
4টা, একটা স্যার ভাই ইউটিউবে দিয়েন ভাই।
আছে কয়টা? কাকা এটা কি জাত? শাহিওয়াল। সুপ্রিয় দর্শক আপনারা শুনলেন, শাহিওয়াল জাতের ষাঁড় গরু। কতটুকু গোস্ত আছে গরুটার গায়ে?
7 মন হয়।
7 মণ। সুপ্রিয় দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করি। কাকা দাম চাচ্ছেন কত?
70 70 চাওয়া, বেচা কিনা খদ্দের কাছে
চাওয়া, বেচা কিনা বলেন, একটা ধারণা দেন।
ধারণা 50 55।
50। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, 1,50,000 টাকা হলে বিক্রি করে দিবে। 7 মণ গোস্ত আছে আশা করতেছে, বিশাল বড় ষাঁড়। ঠিক আছে কাকা, বিক্রি করেন। দেখতে পাচ্ছেন দর্শক, এটা কার? আপনার নাম কি?
আবুল কাশেম।
আবুল কাশেম। কাকা এটা কি দাঁতছে? দাঁতিনি। দর্শক শুনলেন। কতটুকু গোস্ত আছে আনুমানিক? 4 মণ গোস্ত আছে দর্শক, খামার উপযোগী ষাঁড় দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
482 চা দাম।
চাওয়া দাম। শুনলেন দর্শক, 82,000 টাকার দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। কি ভাই বিক্রি হয়ে গেল? দাম উঠেছে কত?
72।
কত হলে বিক্রি করবেন?
75 হলে পেয়ে দেবো।
75। ঠিক আছে, বিক্রি করেন। দেখতে পাচ্ছেন দর্শক, এটা কার ভাই?
কয় টাকা দিবা ভাই?
কয় টাকা লাগবে?
দিবা কত কবা না?
এটা কি জাতের?
সিন্ধি
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কতটুকু গোস্ত আছে আনুমানিক?
4.5 মন,
4.5 মণ। চাওয়া দাম কত?
আছে 120,
120। শুনলেন দর্শক, 120 দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। দাঁতছে?
দুই দাঁত
দুই দাঁত। দুই দাঁত দর্শক, 2023-এর কুরবানির সেরা গরু, দেখতে পাচ্ছেন। কত হলে বিক্রি করবেন?
হয় 10-15 হলি,
110-15 দাম উঠেছে,
105, 107।
105-7 দাম উঠেছে দর্শক, 110-15 হলে বিক্রি হবে। ঠিক আছে, বিক্রি করেন। এটা কার?
আমার
এটাও আপনার? মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন। কয়টা নেচ্ছেন ভাই?
এই আছে 11টা,
11টা। আর কই?
এই বেলাতে আরো হাতে হাতে আছে।
এইদিকে আছে আরো বিক্রি করছেন। আচ্ছা ভাই, এটা কি জাতের?
নেপাল।
নেপালি জাত। শুনলেন দর্শক। কতটুকু গোস্ত আছে এটার গায়ে?
5 মণ, 5 মণ।
5 মণ। দাঁতছে?
না, এটা দাঁতে নেই,
এখনো দাঁতিনি। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন। চাওয়া দাম কত এটা?
এটা দাঁতে 35।
135 দাম চাচ্ছে, আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন। এদিক তাকান, বেচা কিনা কত
ভাই বেচা কেনা করে খদ্দের কাছে ভাই 20-22।
একটা ধারণা দেন। 120-22। শুনলেন দর্শক, 120-22 হলে বিক্রি করবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন।